কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি Bitget, Bybit এবং অন্যান্য যে আদার্স এক্সচেঞ্জারগুলো আছে ওগুলো থেকে আপনারা কীভাবে আপনার ডলারগুলো আপনি Binance এ নিয়ে আসবেন এবং এখানে এসে পি টু পিতে সেল করবেন, অর্থাৎ বিকাশ নগদে নিতে পারবেন এবং টাকাগুলো কীভাবে আপনার হাতে নেবেন পুরো প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওর মূল পর্বে যাবো, যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং সেই সাথে এখন যে ভিডিওটি দেখতেছেন ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানের মধ্যে মোড়ের মধ্যে ক্লিক করবেন, মোড়ের মধ্যে ক্লিক করার পর এখানের মধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেওয়া আছে। এখানের মধ্যে ক্লিক করার পর ডাইরেক্টলি আপনার রিডিক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। টেলিগ্রাম চ্যানেলের মধ্যে সকল প্রকার আপডেট সবার আগে শেয়ার করা হয়। যে যদি আপনি একটা প্রজেক্টে কাজ করেন, যদি আপডেটগুলো ফলো না করেন তাহলে এক টাকাও পেমেন্ট পাবেন না। সো সকল প্রকার আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে মাস্ট বি জয়েন থাকবেন। আচ্ছা, ভিডিওটি দুইটি পার্টে ভাগ করা হয়েছে। প্রথম পার্টের মধ্যে আমরা কীভাবে আপনার ডলারগুলো আপনার আমার Binance এ নিয়ে আসবেন ওই প্রসেসটা দেখাবো এবং শেষের পার্টে দেখাবো কীভাবে আপনি এখানের মধ্যে ডলার বাই সেল, অর্থাৎ এখানের মধ্যে আপনার ডলারগুলো সেল করে আপনি বিকাশ নগদে নিতে পারবেন, পুরো প্রসেস দেখাবো। তো এখানের মধ্যে আমরা যেহেতু ডলারগুলো এখানের মধ্যে নিয়ে আসবো, তো এখানের মধ্যে সবার প্রথম আমরা এখান থেকে আমরা ডাইরেক্ট আমাদের যে Bybit থেকে দেখাবো। আচ্ছা, সবার আগে আমরা আমাদের ডলারগুলো আমরা Binance এ কীভাবে আনবো, Binance এ নিয়ে আসবো ওই প্রসেসটা দেখাবো এবং শেষে দেখাবো কীভাবে আপনারা এখানের মধ্যে ডলারগুলো আপনার সেল করবেন, সেল করে টাকাটা হাতে নেবেন, অর্থাৎ বিকাশ নগদে নেবেন কীভাবে, ওই প্রসেসটা দেখাবো। আচ্ছা, সবার প্রথম চলে আসলাম আমরা Bybit এর মধ্যে। এখানের মধ্যে আমাদের কিছু ডলার আছে, ডলারগুলো সবার প্রথম আমরা Binance এ নেব। তো Binance এর মধ্যে যেহেতু আমরা ট্রান্সফার করবো সেহেতু আমরা সবার আগে আমরা এখানের মধ্যে দেখতে পাচ্ছেন অ্যাসেট নামে একটা সেকশন, এখানের মধ্যে ক্লিক করব। এখানের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানের মধ্যে ফান্ডিং, অর্থাৎ আমাদের এখানে যে বারো ডলার আটত্রিশ সেন্ট এটা আমরা আমাদের Binance এ নেব। তো Binance এ নেওয়ার জন্য এখানের মধ্যে দেখতে পাচ্ছেন তিরিশ সেন্ট একটা, এখানের মধ্যে আমরা ক্লিক করব। আচ্ছা, এখানের মধ্যে ক্লিক করার আগে এখানের মধ্যে দেখতে পাচ্ছেন উইথড্র, আমরা যেহেতু Binance এ নেব তার জন্য আমরা উইথড্র দিব। তো উইথড্রোর মধ্যে ক্লিক করব। উইথড্রোর মধ্যে ক্লিক করার পর আমাদের এখানের মধ্যে ইউএসডিটি যা আছে সবগুলো এখানের মধ্যে শো করবে, দেখতে পাচ্ছেন এখানের মধ্যে ইউএসডিটিগুলো। তো এখানের মধ্যে আমরা ইউএসডিটির উপর ক্লিক করব। তো ইউএসডিটির উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানের মধ্যে আমাদের নেটওয়ার্কটা সিলেক্ট করতে বলতেছে, অ্যাড্রেস দিতে বলতেছে। তো আমরা এখানের মধ্যে নেটওয়ার্কটা কোনটা দেবেন, নেটওয়ার্ক দেওয়ার জন্য এখানের মধ্যে আমাদের নেটওয়ার্ক অনেকগুলো নেটওয়ার্ক আছে। এখানে টিআরসি টোয়েন্টি টোন টোন দেখতেছেন জিরো পি। আমি আমি আগেই বলছিলাম সম্পূর্ণ ফ্রিতে আমরা কীভাবে উইথড্র করবো, এখান থেকে আমরা Binance এ নেব ওই প্রসেসটাই দেখাবো। তো ভিডিওটা দেখেন তাহলে ক্লিয়ার হবেন। তো এখানের মধ্যে বিএসসি দেখতেছেন এখানের মধ্যে অনেকগুলো ফ্রি আছে, এখানের মধ্যে এক ডলার তিরিশ সেন্ট, এখানে এক ডলার তিরিশ সেন্ট। তো এখানের মধ্যে আরও নিচের দিকে আরও বেশি বেশি ফ্রি আছে। তো আমরা এখানের মধ্যে সম্পূর্ণ ফ্রিতে কীভাবে উইথড্র দিব ওই প্রসেসটা দেখাবো। তো এখানের মধ্যে আমরা সবার প্রথমে এখানে সবগুলো নেটওয়ার্ক এখানে এগুলো সিলেক্ট করবো না। এখানের মধ্যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র আমরা এখানের মধ্যে টন নেটওয়ার্ক যেটা আছে ওটাই সিলেক্ট করবো, তাহলে আমরা সম্পূর্ণ ফ্রিতে আমরা উইথড্রটা দিতে পারবো। তো এখানের মধ্যে আমরা এখান থেকে আমরা টন নেটওয়ার্কটা সিলেক্ট করে দেবো।
টন নেটওয়ার্ককে সিলেক্ট করার পর এখানে উপর থেকে আমরা যেহেতু আমরা টন দিছি, টন অ্যাড্রেসটা দিলাম, অর্থাৎ টন নেটওয়ার্ক সিলেক্ট করলাম, যার জন্য আমাদের এখানে মধ্যে টন অ্যাড্রেসটাই আনতে হবে Binance থেকে, এবং এখান থেকে মেমোটা কপি করে আনতে হবে। মেমো এগুলো ভুল করা যাবে না, মেমো ভুল করলে আপনার যে ইউএসডিটি ওটা আসবে না। তো এখানে সবার আগে আমরা Binance যাব। আচ্ছা, চলে আসলাম Binance। Binance আসার পর এখান থেকে আমরা যেহেতু ওখান থেকে উইথড্র দিব, Bybit মধ্যে আমরা উইথড্র সিলেক্ট করলাম, এখান থেকে আমরা ডিপোজিট সিলেক্ট করব, অথবা এখানের মধ্যে অ্যাড ফান্ড আছে, অ্যাড ফান্ড সিলেক্ট করতে পারেন। তো এখানের মধ্যে ডিপোজিট আছে, এখানে অ্যাসেটের মধ্যে ওয়ালেটের মধ্যে ক্লিক করবেন। ওয়ালেটের মধ্যে ক্লিক করার পর এখানের মধ্যে ডিপোজিট নামে সেকশন আছে দেখতেছেন, এই ডিপোজিটের মধ্যে ক্লিক করব। ডিপোজিটের মধ্যে ক্লিক করার পর যেহেতু আমরা ইউএসডিটি ডিপোজিট করবো, এখানের মধ্যে সার্চ করবো ইউএসডিটি, অথবা এখানের মধ্যে আমার সাজেস্টেড আছে, এখানের মধ্যে ইউএসডিটি সার্চ করব। দেখতেছেন ইউএসডিটি চলে আসছে। তো ইউএসডিটিটা আসার পর এখানের মধ্যে অনেকগুলো নেটওয়ার্ক আছে দেখতে পাচ্ছেন। ওখানের মধ্যে যেহেতু আমরা টন নেটওয়ার্ক সিলেক্ট করলাম, আমরা ফ্রিতে উইথড্র দিব। তো এখানের মধ্যে টন নেটওয়ার্কটা আমরা এখানেও খুঁজে নিব। দেখতেছেন একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, অনেকগুলো নেটওয়ার্ক আছে। তো এখানের মধ্যে আমরা টন নেটওয়ার্কটাই সিলেক্ট করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন এখানের মধ্যে টন কয়েন, এখানে অনেক সময় সাসপেন্ড থাকতে পারে, যখন সাসপেন্ড থাকে এখন কনগেস্টেড ওটা ঠিক আছে, সমস্যা নাই। যদি সাসপেন্ড থাকে তাহলে আপনারা উইথড্রটা দিবেন না, ওয়েট করবেন। এটা অনেক সময় তাদের সার্ভার প্রবলেম থাকলে এরকম সাসপেন্ড থাকে। তো এখানের মধ্যে আমরা এখানে টন কয়েনটাই সিলেক্ট করবো, যেহেতু টন নেটওয়ার্ক দিলাম, এখান থেকে টন নেটওয়ার্কটাই সিলেক্ট করব। তো দেখতে পাচ্ছেন এখানের মধ্যে আমরা অ্যাড্রেসটা এখানের মধ্যে শো করতেছে, এখানে অ্যাড্রেসটা এবং এখানে মেমোটা আছে, আমাদের দুইটাই লাগবে। তো সবার প্রথমে আমরা এটা কপি করব, অ্যাড্রেসটা কপি করব, তারপর এখান থেকে আমরা মেমোটা মেমোটাও কপি করে নেব। তারপর ডাইরেক্টলি আমরা আমাদের Bybit চলে যাব। এখানের মধ্যে মাত্র যেটা আমরা কপি করলাম অ্যাড্রেসটা, ওই অ্যাড্রেসটা এখানের মধ্যে পেস্ট করব। তো এখানের মধ্যে আমরা অ্যাড্রেস, এখানের মধ্যে অ্যাড্রেস অনেকগুলো, যেহেতু আপনি যদি আগে লেনদেন করে থাকেন তাহলে আপনার অ্যাড্রেসগুলো এখানে ভেরিফাইড দেখাবে। তো তার আগে আপনি এখান থেকে আপনি এখানে অ্যাড্রেসটা অ্যাড করে নেবেন, অ্যাড অ্যাড্রেসে ক্লিক করে। তো এখানের মধ্যে আমি আমার অ্যাড্রেসটা এখানের মধ্যে পেস্ট করে দেবো, যে অ্যাড্রেসটা আনলাম এখানে। তো এখানের মধ্যে আমি এখানের মধ্যে যদি আমার রিসেন্ট যে আমি কপি করলাম এটা এখানে আছে, তো এখান থেকে আমার অ্যাড্রেসটা নিব। দেখতেছেন এই অ্যাড্রেসটা আমি মাত্রই কপি করলাম, তো অ্যাড্রেসটা দিয়ে নিলাম। তারপর এখানের মধ্যে নেটওয়ার্কটা আবারও সিলেক্ট করতে বলতেছে, তো আমরা এখান থেকে সিম্পলি আমরা এখানে টন নেটওয়ার্কটা সিলেক্ট করে নেব। দেখতেছেন নিচে দিয়ে টন আছে, টন নেটওয়ার্কটা সিলেক্ট করলাম। এখানের মধ্যে আমরা যে মেমোটা নিচে দিয়ে দেখলাম মেমো একটা আছে, তো মেমোটা আমরা কপি করলাম অলরেডি। তো এটা হচ্ছে আমার মেমো, তো মেমোটা এখান থেকে পেস্ট করে দেবেন। আপনার চাইলে সিঙ্গেল সিঙ্গেল লাইন এখানের মধ্যে বসাতে পারেন, প্রবলেম নাই। তো এখান থেকে আমরা এখান থেকে যে টিক মার্কটা আছে টিক মার্কটা করে নেব। তারপর এখানের মধ্যে আমরা কনফার্ম করব। তো এখানের মধ্যে কনফার্ম করার পর আমার এখানের মধ্যে অথেন্টিকেটরটা যেহেতু অলরেডি সেট আছে, দেখতেছেন অথেন্টিকেটরটা অলরেডি সেট আছে, যার জন্য অথেন্টিকেটর একটা কোড চলে গেছে। যদি আপনার অথেন্টিকেটর সেট না থাকে তাহলে এখানের মধ্যে অথেন্টিকেটর সেটের জন্য এখানের মধ্যে একটা কোড দিয়ে দিবে আপনাকে, সেট আপ নাও, এখানের মধ্যে ক্লিক করার পর একটা কোড দিবে। কোডটা আপনার গুগল অথেন্টিকেটর প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন, নামিয়ে এখানের মধ্যে আপনারা কোডটা এখানে বসাবেন। সেট আপ নাও ওখানের মধ্যে ক্লিক করার পর আপনার একটা কোড দিবে, অর্থাৎ অথেন্টিকেটর কোডটা বসাবেন। বসালে আপনার যে জিমেলটা আছে ওই জিমেলটা সিলেক্ট করে ওখানের মধ্যে একটা কোড পেয়ে যাবেন। তো আমি আমার অথেন্টিকেটর কোডটা এখান থেকে বসিয়ে দেবো।
আচ্ছা, এখানের মধ্যে আমার কোডটা আছে, কোডটা এখান থেকে কপি করে নেবো। এখানে কোডটা অটোমেটিক আসবে, অটোমেটিক একটা পর একটা আসবে। তো আপনি এখান থেকে কোডটা এখানে শেষ হওয়ার আগে এটা এখান থেকে কপি করবেন, কপি করে আপনি ওখানের মধ্যে পেস্ট করে দেবেন। তো এটা একটু ফাস্ট। নতুন করে যখন আপনি এখানের মধ্যে সেট আপ করবেন তখন আপনার অ্যাড্রেসটা এখানের মধ্যে নিয়ে নেবে, অর্থাৎ ভেরিফাইড করে নেবে। তো আপনি এখানের মধ্যে আবার অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন, দেখবেন এখানের মধ্যে টন নেটওয়ার্ক যেটা আছে, আমি মাত্রই যেটা এখানে সেট আপ করলাম, এখানে টন নেটওয়ার্ক দেখতেছেন ভেরিফাইড দেখাচ্ছে। তো এখানে এবং মেমোটাও শো করতেছে। তো আমি এটা এখান থেকে সিলেক্ট করে দেবো এবং মেমোটা অটোমেটিকলি নিয়ে নিচে দেখতেছেন, তো মেমোটা এভাবেই থাকবে। তো এখান থেকে আমি কী করবো, আমার এখানে যতগুলো ব্যালেন্স আছে আমি সবগুলো যেহেতু ট্রান্সফার করবো, তো আমি সবগুলো এখান থেকে ম্যাক্স করে দিব। তো এখানে ম্যাক্স করে দিলাম। এরপর উইথড্রটা অ্যাপ্রুভ হয়ে গেছে দেখতেছেন। তো এখান থেকে উইথড্রোর মধ্যে ক্লিক করবো, এখানে ফ্রি এক সম্পূর্ণ ফ্রিতে আমরা উইথড্র দিয়ে দিব। তো এখানে উইথড্রোর মধ্যে ক্লিক করব। তো উইথড্রোর মধ্যে ক্লিক করার পর এখানে একটা টিক মার্ক থাকবে, এখান থেকে আপনার কনফার্ম করবেন। আচ্ছা, কনফার্ম করার পর এখানের মধ্যে দেখতে পাচ্ছেন আবারও আপনার অথেন্টিকেটর আরেকটা কোড যাবে। তো অথেন্টিকেটর সেট আপটা সিম্পল, আপনারা গুগল অথেন্টিকেটর ওটা নামিয়ে নেবেন। আমি নেওয়ার পর আপনার একটা কোড দেবে, এখানের মধ্যে সেট আপ নাওতে ক্লিক করার পর একটা কোড দেবে, কোডটা ওখানের মধ্যে আপনারা সেট আপ কি একটা নামে অপশন আছে, ওখানের মধ্যে আপনি পেস্ট করবেন এবং আপনার Bybit আপনি জাস্ট আপনার নামও দিতে পারেন, দিয়ে ওখানে সেট আপ করবেন। দেখবেন আপনার একটা একটা কোড প্রতিনিয়ত যাইতেছে। তো একটা এভাবে আপনার এখন যেহেতু আমার এখানের মধ্যে কোডটা লাগতেছে, তো আমি আমার অথেন্টিকেটর থেকে কোডটা দিব এবং এখান থেকে গুগলের মধ্যে একটা কোড যাবে, কোডটা এখান থেকে দিয়ে কনফার্ম করব। এই কোডটা নিয়ে এখানের মধ্যে পেস্ট করে দেব। তারপর এখানে অথেন্টিকেটর অথেন্টিকেটর যে কোডটা আছে এটা এখান থেকে আমি আবার নিয়ে আসবো। আমার যেহেতু অথেন্টিকেটর সেট আপ আছে যার জন্য আমার এগুলো সবগুলো সেট আপ দেখাচ্ছে, এখান থেকে আমি এখান থেকে কপি করবো। ডাইরেক্টলি আমি এখান থেকে আবার চলে যাবো এখানের মধ্যে, এখানে ডাইরেক্ট অটো পেস্ট হয়ে এখান থেকে নিয়ে নিবে, অথবা আপনারা ডাইরেক্টলি আপনার নিজেরাও দিতে পারেন। সবগুলো দেওয়ার পর এখান থেকে কনফার্ম করে নেবেন। কনফার্ম করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার অ্যাড্রেসটা এখান থেকে সাবমিটেড হয়ে গেছে, এখানে আমার এখান থেকে নিয়ে নিছে উইথড্রয়াল, এখান থেকে ডাইরেক্টলি আমার একটা সাবমিট হয়ে গেছে। তো এখান থেকে আমরা ভিউ উইথড্রয়াল হিস্টোরি এখানের মধ্যে ক্লিক করব। এখান থেকে কিছু সময় লোডিং নিয়ে দেখবেন, কিছু সময় এখান থেকে সময় নিতে পারে। এখানে দেখতে পাচ্ছেন আন্ডার রিভিউতে চলে গেছে, এটা দেখতে পাচ্ছেন আন্ডার রিভিউ। এখানে আমার অ্যাড্রেসটা এখন এখানে শো করবে, এখান থেকে রিফ্রেশ দিয়ে নেবেন। কিছু সময় নেবে, এক দুই মিনিট অথবা পাঁচ মিনিট সময় নিতে পারে। তারপর এখান থেকে আপনার এখানের মধ্যে সেন্ড লেখা থাকবে। তারপর আপনি এখান থেকে আপনার Binance এ প্রবেশ করবেন, দেখবেন এখানের মধ্যে আপনার ডলারটা চলে আসছে। তো আমি এখান থেকে যদি লাইভে দেখি আপনাদের আমার Binance এর মধ্যে কত ডলার শো করতেছে এবং ডলার এখান থেকে আসার পর এখান থেকে বারো ডলার আসার পর এখানে কতটুকু ডলার শো করে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এখানের মধ্যে দেখতে পাচ্ছেন আমার এখানের মধ্যে ডলার শো করতেছে যতগুলো সাতশো ছয়চল্লিশ ডলার এখানের মধ্যে শো করতেছে। এখানে বারো ডলার অ্যাড হবে কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণের মধ্যে অ্যাড হবে। এখানের মধ্যে অনেক সময় প্রসেসিং হয়, অনেক সময় কিছু সময় সময় নেয়, তো এখানে অটোমেটিক অ্যাড হয়ে যাবে, দেখবেন অল্প কিছু সময় পরেই অ্যাড হয়ে যাবে এখানের মধ্যে। আচ্ছা, অলরেডি আমার উপরের মধ্যে নোটিফিকেশন চলে আসছে, আমার ডলারটা এখানের মধ্যে সেন্ড হয়ে গেছে। তো এখানে অল্প কিছু সময়ের মধ্যে আমাদের এখানের মধ্যে অ্যাড হয়ে যাবে, দেখবেন ডলারটা। অলরেডি দেখতে পাচ্ছেন উপরে ডিপোজিট অপশন চলে আসছে, আমার এখানে ডিপোজিটটা হয়ে গেছে। তো আমি এখান থেকে দেখি আমার ডিপোজিটটা কনফার্ম হয়ে গেছে কিনা। এখানের মধ্যে অল্প সময়ের পরে ডিপোজিটটা এখনও প্রসেসিংয়ে আছে, তো এখান থেকে ডিপোজিটটা হয়ে যাবে অল্প সময়ের মধ্যে।
দেখতে পাচ্ছেন উপরের মধ্যে deposit successful, U S D T deposit successful ওটা আসছে। তো অলরেডি এখানের মধ্যে আমার সাতশো ছচল্লিশ ডলার থেকে উনষাট ডলার চলে গেছে। তো এইভাবে আপনারা ডিপোজিটটা করে নেবেন যে কোনো এক্সচেঞ্জার থেকে। আমি বিটগেটের মধ্যে যদি আপনাদের সিম্পলি একটু দেখাই, বিটগেটের মধ্যে সেম প্রসেস ইউএসডিটি এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে দিতে পারবেন যদি Bitget দেখাই তাহলে। তো চলে আসলাম বিটগেটে। বিটগেটে আসার পর এখানে আমরা যেহেতু উইথড্র দিব, যার অনেকের অ্যাসেট আছে এখানের মধ্যে, অর্থাৎ আপনার ডলার আছে, তো ডলারটা এখান থেকে উইথড্র দেবে যেহেতু, তো আমরা এখান থেকে অ্যাসেটের মধ্যে ক্লিক করব, অ্যাসেটের মধ্যে চলে আসবো। তো অ্যাসেটের মধ্যে চলে আসার পর এখান থেকে আমরা সেম প্রসেস দেখতেছেন এখানের মধ্যে উইথড্র, উইথড্রতে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ইউএসডিটি আছে অলরেডি। তো এখান থেকে আমার যে ইউএসডিটি এবং টন কয়েন যেটা আছে, ইউএসডিটি পঞ্চান্ন ইউএসডিটি আছে, এটা আমরা এখান থেকে যদি Binance এ নিতে চাই তো এখান থেকে ডাইরেক্টলি আমরা ইউএসডিটি সিলেক্ট করব। তো ইউএসডিটি সিলেক্ট করার পর এখানের মধ্যে একটু এখানে ইন্টারনাল ট্রান্সফার, অর্থাৎ আপনি Bitget টু Bitget যদি ট্রান্সফার করতে চান তাহলে এটা ইউজ করবেন। আর Bitget থেকে যেহেতু আমরা Binance এ নিব তাহলে এখান থেকে অন চেইন উইথড্রয়াল এখানের মধ্যে ক্লিক করব। তো এখানের মধ্যে ক্লিক করার পর এখানে সেম প্রসেস আগের মতোই, এখানের মধ্যে অনেকগুলো নেটওয়ার্ক আছে, যেহেতু আমরা জিরো ফিতে আপনাদের বলছি জিরো ফিতে উইথড্র দেবো, তো এখানের মধ্যে জিরো ফিতে এখানে অনেকগুলো নেটওয়ার্ক আছে, আমরা সেম প্রসেস আগের মতোই টন নেটওয়ার্ক সিলেক্ট করবো, তাহলে আমরা জিরো ফিতে উইথড্র দিতে পারবো। আর এখানের মধ্যে অনেকগুলো নেটওয়ার্ক আছে, ওগুলো তো অনেকগুলো ফ্রি। তো এখানের মধ্যে আপনারা সেম প্রসেস এভাবেই করবেন। তো এখানের মধ্যে যদি এটা দেখাতে যায় তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, তো ভিডিওটা এখান থেকে আমরা স্কিপ করি। আর এখানের মধ্যে আরেকটা বিষয় বলে রাখি, এখানের মধ্যে আপনার যদি সেট আপ না থাকে, অথেন্টিকেটর যদি সেট আপ না থাকে তাহলে এগুলো সেট আপ চাইতে পারে। সেম প্রসেস আপনার এখান থেকে একটা কোড দিবে, অথেন্টিকেটরটা নামাবেন, আপনার সেম জিমেল এখানে বিটগেটটা যে যে জিমেলে ক্রিয়েট করা আছে ওই জিমেলটা সিলেক্ট করবেন। তো ওখানের মধ্যে একটা কোড দিতে বলবে, যে যেটা আপনি Bitget থেকে কপি করলেন অথেন্টিকেটর সেট আপ করার জন্য, ওটা ওখানের মধ্যে দিয়ে ওখান থেকে কনফার্ম করে নেবেন। কনফার্ম করে দিলে দেখবেন আপনার একটা কোড এভাবে যাইতেছে, প্রতিনিয়ত এখান থেকে যাইতেছে। তো আপনার যখন অথেন্টিকেটর কোডটা দরকার হবে, এখান থেকে আপনার যখন পেমেন্টটা করবেন, উইথড্রটা করবেন, তখন ওই কোডটা দরকার হতে পারে। তো ওই কোডটা ওখান থেকে দিয়ে এখান থেকে ডাইরেক্টলি আপনার Bybit এর সেম প্রসেস যেভাবে দেখেছি ওইভাবেই করবেন। আর এখান থেকে বা এভাবে আপনি পুরো প্রসেসটা এভাবেই করবেন, তাহলে আপনার উইথড্রটা সম্পূর্ণ ফ্রিতে এবং সম্পূর্ণ কোনো ভেজাল ছাড়াই আপনি উইথড্রটা দিয়ে নিতে পারবেন। ভিডিওটা অনেক অনেক বেশি লং হয়ে গেছে, পুরো প্রসেসটা যেহেতু আপনাদের বেসিকভাবে দেখালাম, ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে, দেখবেন আশা করি ধৈর্য ধরে। আর আমাদের চ্যানেলের মধ্যে মাস্ট জয়েন থাকবেন এবং টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন থাকবেন, তাহলে সকল প্রকার আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।